নমঃ শিবায়। তুলা রাশির জাতক জাতিকার জন্য মে মাস 2025 কেমন যাবে তা গ্রহের অবস্থান ও গোচরের ওপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়া হলো। মনে রাখবেন, এটি একটি সার্বিক গণনা। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচারের মাধ্যমে আরও ভালোভাবে জানতে পারা যাবে। গ্রহের অবস্থান মে 2025। রবি মাসের শুরুতে আপনার অষ্টমভাবে অবস্থান করবে এবং মাসের মাঝামাঝি সময়ে নবমভাবে প্রবেশ করবে। চন্দ্র মাসের বিভিন্ন সময়ে বিভিন্ন রাশিতে অবস্থান করবে, যা আপনার মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলবে। মঙ্গল আপনার নবমভাবে অবস্থান করবে। বুধ মাসের শুরুতে আপনার সপ্তমভাবে অবস্থান করবে, পরে অষ্টমভাবে প্রবেশ করবে এবং মাসের শেষ দিকে নবমভাবে গমন করবে। বৃহস্পতি আপনার নবমভাবে অবস্থান করবে। শুক্র মাসের শুরুতে আপনার অষ্টমভাবে অবস্থান করবে এবং মাসের মাঝামাঝি সময়ে নবমভাবে প্রবেশ করবে। শনি আপনার পঞ্চমভাবে অবস্থান করবে। রাহু আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে। কেতু আপনার দ্বাদশভাবে অবস্থান করবে। সাধারণ রাশিফল মে মাস 2025 তুলা রাশির জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। মাসের প্রথমার্ধে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিছুটা অনুকূল হতে শুরু করবে। কেরিয়ার, কর্মক্ষেত্রে মাসের শুরুতে কিছু বাধা বা জটিলতা দেখা দিতে পারে। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ অনুভব করতে পারেন। তবে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে পরিস্থিতি কিছুটা ভালো হবে। নতুন সুযোগ আসতে পারে বা আপনার কাজের স্বীকৃতি পেতে পারেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য মাসের প্রথমার্ধ কিছুটা ধীরগতির হতে পারে, তবে ধৈর্য ধরলে মাসের শেষ দিকে ভালো ফল আশা করা যায়। আর্থিক, এই মাসে আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। অপ্রত্যাশিত খরচ হতে পারে। মাসের প্রথমার্ধে কোনো বড় বিনিয়োগ না করাই ভালো, তবে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। আটকে থাকা টাকা ফেরত আসতে পারে বা নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। স্বাস্থ্য, মাসের শুরুতে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে। পেটের সমস্যা বা ক্লান্তি অনুভব করতে পারেন। নিজের শরীরের প্রতি যত্ন নিন। নিয়মিত বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের উন্নতি আশা করা যায়। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে মাসের শুরুতে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর সঙ্গে ধৈর্য ধরে কথা বলুন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক তৈরির সম্ভাবনা রয়েছে, তবে তাড়াহুড়ো না করাই ভালো। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে ছোটখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে। পড়াশোনা, ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি মিশ্র ফল দেবে। পড়াশোনায় মনোযোগের অভাব হতে পারে, তবে চেষ্টা করলে ভালো ফল করা সম্ভব। শিক্ষকের সাহায্য নিতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ দিক, এই মাসে ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যোগাযোগের ক্ষেত্রে স্পষ্টতা বজায় রাখুন, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিন।
ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে এবং শিবের পূজা করলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে এবং অনেক বাধা বিপত্তি দূর হতে পারে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যৎবাণী। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচারের মাধ্যমে আরও বিস্তারিত জানতে পারবেন। কোনো বিশেষ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত।